হে প্রিয়, ঈশ্বরের ইঙ্গিত আছে বলেই এই ভিডিও আজ তোমার চোখের সামনে এসেছে। হ্যাঁ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই ঐশ্বরিক বার্তা যার জন্য তুমি বহু সময় ধরে অপেক্ষা করছিলে। এটি সংকেত যে তোমার প্রার্থনা মহাবিশ্বের দ্বারা শোনা হয়ে গেছে এবং তোমার প্রত্যেকটি প্রশ্নের উত্তর এসে গেছে। এখন তুমি যে শব্দগুলো শুনতে চলেছ সেগুলো তোমার জীবনকে সেই পথে ঘুরিয়ে দেবে যেখানে অলৌকিক পরিবর্তনগুলো তোমার জন্য অপেক্ষা করছে। চাইলে তুমি এটিকে উপেক্ষা করতে পারো, কিন্তু সত্যি বলছি, যদি এই বার্তাকে তুমি মিস করো, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্যটি তোমার হাতছাড়া হয়ে যাবে। এটি তোমার ভগবানের, তোমার ঈশ্বরের সরাসরি ইশারা। মনে রেখো, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিও দেখার যোগ্যতাও এখনও পায়নি, কিন্তু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এর মানে ঈশ্বর তোমাকে এক বিশেষ পথে নিয়ে যেতে চাইছেন। কখনো কি ভেবেছ যে কেন হঠাৎ কিছু শব্দ, কিছু ঘটনা, কিছু ইশারা বারবার তোমার সামনে আসে? কখনো কখনো কোন মানুষ হঠাৎ তোমার জীবনে প্রবেশ করে, কখনো কোন স্বপ্ন তোমাকে অস্থির করে তোলে। মনে রেখো, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের সংকেত। আর আজকের সংকেত হল এই ভিডিও। তোমার হৃদয় ধুকপুক করছে, কারণ তোমার আত্মা চিনে ফেলেছে যে আজকের এই শব্দগুলো শুধুমাত্র তোমার জন্যই বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এক বিরাট পরিবর্তন দরজায় কড়া নাড়ছে। ঈশ্বর তোমাকে এই ভিডিও দেখাচ্ছেন কারণ তিনি তোমাকে জানাতে চান যে তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনাগুলো বৃথা যায়নি। ভেবে দেখো কতবার তুমি রাতের আকাশের দিকে তাকিয়ে বলেছিলে যে হে ইউনিভার্স, আমাকে শোনো, আমার জন্য কিছু করো। আর হয়তো তুমি ভাবছিলে যে কোনো উত্তর আসেনি, কিন্তু সত্য হল প্রতিবারই উত্তর এসেছিল, কেবল তুমি সেই রূপকে চিনতে পারোনি। আর এখন ইউনিভার্স সরাসরি তোমার সামনে এই ভিডিও এনে দাঁড় করিয়েছে, যাতে তুমি আর কোনো সন্দেহ না রাখো। তুমি যে ব্যথার মধ্য দিয়ে যাচ্ছ, যে জটিলতায় আছো, যে অভাব অনুভব করছ, তার শেষ আসতে চলেছে। হে প্রিয় আত্মা, ঈশ্বর তোমাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছেন। হয়তো এখন পরিস্থিতি কঠিন, কিন্তু এই কঠিন সময় থেকেই তুমি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছ যার কল্পনাও তুমি কখনো করনি। তুমি ভাবতেও পারবে না ইউনিভার্স তোমার জন্য কি পরিকল্পনা করেছে। তুমি এখন কেবল টুকরো টুকরো দৃশ্য দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো ছবিটি জানেন এবং সময় হলে তিনি সেই পুরো ছবিটি তোমার সামনে খুলে দেবেন। হে প্রিয়, তোমার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তোমাকে অস্বীকার করেছে, যারা তোমার উপর সন্দেহ করেছে, সেই মানুষগুলো ই আগামী দিনে তোমাকে দেখে বিস্ময়ে তাকিয়ে থাকবে। আর এটি হবে কারণ ঈশ্বরের ইশারা এখন তোমার পক্ষেই আছে। কাজেই তোমার কাছে অনুরোধ যে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনো।
কারণ যদি এই শব্দগুলো তোমার কানে প্রবেশ করবে, ততই তোমার আত্মার ভেতরে এক নতুন শক্তি জেগে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের মাধ্যমে তোমার মধ্যে প্রবাহিত হবে। আজ যে ব্যথা আছে, যে একাকিত্ব আছে, যে সংগ্রাম আছে, এগুলো বেশিক্ষণ টিকবে না। ঈশ্বর তোমার ভাগ্যের বইয়ের নতুন পৃষ্ঠা খুলে দিয়েছেন এবং সেই পৃষ্ঠায় লেখা আছে, এখন সময় সুখের, এখন সময় সাফল্যের, এখন সময় তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। কখনো কখনো ঈশ্বর আমাদের ভেঙে দেন যাতে আমাদের নতুন করে গঠন করতে পারেন। তিনি পুরনো জিনিসগুলো নিয়ে নেন যাতে আরও ভালো কিছু দিতে পারেন। আর হয়তো তুমি সাম্প্রতিক সময়ে কিছু হারিয়েছ, কোন সম্পর্ক, কোন সুযোগ, কোন স্বপ্ন। কিন্তু সত্য হল তুমি কিছু হারাওনি, তুমি জায়গা তৈরি করেছ আরও বড় কিছুর জন্য। মনে রেখো, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তখন তিনি আরেকটি বড় দরজা খোলার প্রস্তুতি নিচ্ছেন। আর এই ভিডিও তোমার কাছে পৌঁছানো তারই স্পষ্ট প্রমাণ যে নতুন দরজাটি খুলতে চলেছে। তুমি এখন হয়তো সব বুঝতে পারছ না, কিন্তু আগামী দিনে তুমি দেখতে পাবে যে কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি ইশারা, প্রতিটি মুহূর্ত তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, কারণ তোমার আত্মা এখন জাগ্রত হয়ে উঠেছে। তুমি তোমার জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। তাই মনোযোগ দিয়ে শোনো, ঈশ্বর তোমাকে বলছেন, ভয় খেও না, হার মানো না, নিজেকে থামিও না, আমি তোমার সঙ্গে আছি, আমি স্বয়ং মহাবিশ্ব তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু নিজের উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে, শুধু সামনের দিকে এগিয়ে যেতে হবে। ঈশ্বরের ইশারা বলছে, এতদিন তুমি যত যত কষ্ট দেখেছ, যত অশ্রু ফেলেছ, সব বৃথা যায়নি। প্রতিটি ব্যথা তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। হে প্রিয়, তুমি হয়তো ভাবো যে কেন জীবন বারবার তোমাকে পরীক্ষা করে, কেন বারবার তুমি পড়ে গিয়ে আবার উঠতে বাধ্য হও, কারণ এটাই ঈশ্বরের পথ। তিনি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যেতে চলেছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো মোটেও সম্ভব নয়। তুমি তুমি এই ভিডিও দেখছ কারণ তোমার জীবনের সংগ্রাম এখন শেষের পথে। তুমি এখন সেই গন্তব্যের এত কাছে পৌঁছে গেছ যে ঈশ্বরও তোমাকে আর থামাতে চান না। তিনি চান তুমি বুঝো, জাগো এবং পূর্ণ বিশ্বাস নিয়ে সেই পথে এগিয়ে চলো যা তিনি তোমার জন্য নির্ধারণ করেছেন। মানুষ কি কখনো খেয়াল করেছেন, যখন সে নিজের সীমায় পৌঁছে যায়, যখন সবকিছু হাত থেকে ফসকে যেতে থাকে, ঠিক তখনই হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটে। আর সেই অলৌকিক ঘটনাও হঠাৎ ঘটে না, সেটাই হল ঈশ্বরের সেই অদৃশ্য শক্তি যা সঠিক সময় আপনার জীবনে অবতরণ করে। আর আজকের এই ভিডিও সেই সংকেত যে অদৃশ্য সেই শক্তি এখন আপনার জীবনেও নেমে আসতে চলেছে। ইউনিভার্স আপনার জীবন থেকে সেই সব কিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য ঠিক নয়।
অনেক সময় আপনি ভাবেন যে কেন মানুষ আপনার থেকে দূরে সরে যায়, কেন সম্পর্ক ভেঙে যায়, কেন সুযোগ হাতছাড়া হয়ে যায়, কিন্তু সত্য হল তারা আপনাকে রক্ষা করছিল, তারা আপনাকে সেই জিনিস থেকে বাঁচাচ্ছিল যা ভবিষ্যতে আপনার পথে বাধা হয়ে দাঁড়াত। আজ যখন আপনি এই বার্তা শুনছেন, আপনার আত্মার ভিতরে এক ধরনের আলোড়ন হচ্ছে। আপনি অনুভব করছেন এই কথাগুলো শুধু কথা নয় নয় বরং আপনার জন্য পাঠানো আশীর্বাদ। আর এটাই সত্য। আজকের এই শব্দগুলো আপনাকে বদলে দেবে, আপনাকে দেখিয়ে দেবে সেই সত্য যা আপনি এতদিন দেখতে পারছিলেন না। হয়তো এখন আপনার মনে হচ্ছে যে সবকিছু অন্ধকার, কিন্তু এই অন্ধকারও প্রয়োজনীয় আছে, কারণ এই অন্ধকার থেকেই আপনার ভেতরে আলো জন্ম নেয়। আর এখন সেই আলো চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনে আপনি দেখবেন কিভাবে সবকিছু সহজ হতে শুরু করেছে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলছে, যেখানে না পেয়েছিলেন সেখানে হ্যাঁ মিলছে, যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি ভরপুর হয়ে উঠছে। ইউনিভার্স চায় আপনি মনে রাখুন যে আপনার গল্প এখানেই শেষ হয়নি, এটা শুধু শুরু। আর এই শুরু এতটাই দুর্দান্ত হবে যে একদিন আপনি ফিরে তাকিয়ে গর্ব করবেন যে আপনি হার মানেননি। মনে রাখবেন, ঈশ্বর কখনও আপনার হাত ছাড়েন না যতক্ষণ না আপনি নিজে তাকে ছেড়ে দেন। আর আপনি এখানে পর্যন্ত পৌঁছেছেন মানে আপনি বিশ্বাস বজায় রেখেছেন, আশা ছাড়েননি, আর এ কারণেই এখন ঈশ্বর নিজেই আপনার সহায়তায় আসছেন। কাজেই এই সময় আপনার শুধু ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য সেই চাবি যা সব দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সব সময় নিখুঁত। শুধু মানুষ অপেক্ষা করতে পারে না, কিন্তু যে অপেক্ষা করতে জানে তার ভাগ্যে সর্বদা সেরা জিনিসটাই আসে। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জন্য কি লেখা আছে। সামনে এমন সময় আসছে যা আপনাকে এমন স্থানে নিয়ে যাবে যেখানে গিয়ে আপনি বলবেন, ইস, যদি আগে বিশ্বাস করতাম। আর যখন এসব ঘটবে আপনি মনে করবেন, একদিন আপনি এই ভিডিও শুনেছিলেন, একদিন ঈশ্বর নিজে আপনাকে এখানে নিয়ে এসেছিলেন। আর সেই দিন আপনি বুঝবেন ঈশ্বরের ইশারা কখনো ভুল হয় না। তাই যখন আপনি এই বার্তা পর্যন্ত এসে পৌঁছেছেন, একে হালকাভাবে নেবেন না। এটা শুধু একটি ভিডিও নয়, এটা আপনার জন্য ঈশ্বরের পাঠানো সংকেত। যখন কেউ আপনাকে বলে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, এ কথা শুধু একটি প্রবাদ নয়, বরং জীবন্ত সত্য। যদি আজ আপনি এই শব্দগুলো শুনছেন, তার মানে ঈশ্বর আপনাকে একা করেননি, তিনি আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে আছেন এবং আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য চমৎকার অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, তাহলে কোন শক্তিই আপনাকে থামাতে পারবে না। হে প্রিয়, আগামী দিনে যখন আপনার জীবনে পরিবর্তন আসবে তখন আপনি নিজেই অনুভব করবেন, এই ইশারাগুলো তো আপনাকে অনেক আগেই দেওয়া হয়েছিল। আপনার জীবনে এমন একটি সময় আসতে চলেছে যার কল্পনাও আপনি কখনো করেননি। কখনো মনে হয় জীবন থমকে গেছে, প্রচেষ্টা সত্ত্বেও ফল মিলছে না, কিন্তু ইউনিভার্স সবসময় সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেয়।
আর এখন সেই সঠিক সময় আপনার জন্য আসছে। আজকের এই বার্তা আপনার ভাগ্য বদলে দিতে পারে। হয়তো আপনি একে সাধারণ ভাবছেন, কিন্তু যখন সম্পূর্ণ শুনবেন আপনার আত্মা অনুভব করবে যে এই বার্তাটি শুধু আপনার জন্যই ছিল। ইউনিভার্স আজ আপনাকে জানাতে চায় আপনার জীবন একটি নতুন মোড়ে পৌঁছে গেছে। এই মোড়ই আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছেন। তবে তার আগে ইউনিভার্স আপনাকে কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যায়, যাতে আপনি আরও শক্তিশালী হন, পরিবর্তনকে সামলাতে প্রস্তুত থাকেন। হে পবিত্র আত্মা, কখনো কি খেয়াল করেছেন কে কখনো কখনো হঠাৎ কিছু অদ্ভুত সংকেত পাওয়া যায়? কখনো বারবার কোন সংখ্যা চোখে পড়ে, কখনো স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখা যায়, কখনো কোনো পুরনো মানুষ ফিরে আসে। যদি এটি আপনার সাথেও হয় তাহলে এসব কিছুই হঠাৎ হঠাৎ ঘটে না। মনে রাখবেন, এগুলো ইউনিভার্সের ভাষা, এগুলো আপনার জন্য লুকানো বার্তা। আজকের ইউনিভার্স বার্তা আপনাকে জানাতে চায় আপনার ভাগ্য বদলাতে চলেছে। বহুদিনের বাধা বিপত্তি দূর হচ্ছে, সংকট কেটে যাচ্ছে, আপনি এক স্বর্ণযুগে প্রবেশ করতে চলেছেন, যেখানে সবকিছু আপনার পক্ষেই কাজ করতে শুরু করবে। আপনি নিজেই দেখবেন ছোট ছোট বিষয়ও আপনার অনুকূলে ঘটতে শুরু করেছে। ধরুন আপনি কোন কাজের জন্য খুব চিন্তিত ছিলেন এবং হঠাৎ সেই সমস্যার সমাধান আপনার সামনে এসে গেল, অথবা আপনি কোন কিছুর স্বপ্ন দেখছিলেন এবং হঠাৎ ইউনিভার্স সেই স্বপ্ন পূরণের পথ আপনার জন্য খুলে দিল। এটাই সেই লক্ষণ যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। কিন্তু এক কথা মনে রাখবেন, ইউনিভার্স সবসময় তাদেরই জীবন বদলায় যারা ধৈর্য ধরে থাকে এবং কখনো বিশ্বাস হারায় না। যদি আপনি কখনো হার না মানেন, যদি কঠিন সময়েও আশাকে আঁক করে রাখেন, তাহলে এই বার্তাটি আপনার জন্যই। ইউনিভার্স আপনার পরিশ্রমকে কখনো বৃথা যেতে দেবে না। আপনি এখন যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছেন তা শুধু আপনাকে প্রস্তুত করার জন্যই। যেমন একজন কৃষক বীজ বপন করে মাটি খুঁড়ে সার দেয় এবং ধৈর্য ধরে অপেক্ষা করে যে একদিন সেই বীজ অঙ্কুরিত হবে, ঠিক তেমনভাবেই ইউনিভার্স আপনার জীবনে পরিশ্রম, ধৈর্য ও বিশ্বাসের বীজ রোপণ করেছে। আর এখন সময় এসেছে সেই বীজকে একটি সবুজ শ্যামল গাছে পরিণত হওয়ার। ইউনিভার্স আপনাকে বলছে আপনার সময় বদলে গেছে, এখন আপনি পাবেন সেই সব জিনিস যেগুলোর জন্য আপনি কখনো মহাবিশ্বের কাছে প্রার্থনা করেছিলেন। আপনি এমন মানুষ পাবেন যারা আপনার জীবনে ইতিবাচকতা আনবে। হে আমার প্রিয় আত্মা, আপনি দেখবেন শীঘ্রই আপনার কাজে সাফল্য আসবে। আপনার সম্পর্কগুলিতে ভালোবাসা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি আত্মিক শান্তি পাবেন। কি আপনি অনুভব করেছেন? সম্প্রতি আপনার মনে এক ধরনের অদ্ভুত শান্তি আসছে। আগে যেখানে ছোট্ট ছোট্ট বিষয় আপনাকে বিরক্ত করে দিত, সেখানে এখন আপনি নিজেকে ধীরে ধীরে আরও শক্তিশালী মনে করছেন। এটি কোন সাধারণ পরিবর্তন নয়, এটি ইশারা যে ইউনিভার্স আপনার ভেতর থেকে নেতিবাচক শক্তি পরিষ্কার করতে শুরু করেছে। আর যখন ভেতর থেকে নেগেটিভিটি বেরিয়ে যায়, তখন বাইরের পৃথিবী থেকে পজিটিভিটি আসতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, যেসব কাজ আগে কঠিন মনে হতো, এখন সেগুলো সহজ হয়ে যাচ্ছে। আপনি এমন সুযোগ পাবেন যেগুলোর কথা আপনি কখনো ভাবেননি। ইউনিভার্স আরও বলছে, যখন ভাগ্য বদলায় তখন প্রথমে কিছু জিনিস ভেঙে যায়। পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক, পুরনো প্যাটার্ন ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যেতে থাকে। এতে কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন, এগুলো সব নতুন শুরুর জন্য জায়গা তৈরি করছে। হয়তো আপনি দেখছেন, কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, কিছু সুযোগ হাতছাড়া হচ্ছে, কিছু স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু চিন্তা করবেন না। এগুলো হচ্ছে কারণ ইউনিভার্স আপনার জন্য এর চেয়ে অনেক বড় কিছু প্রস্তুত করছিল। আজকের এই বার্তা যদি আপনার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে বুঝবেন এখন আপনাকে থামা চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স চায় আপনি বিশ্বাস রাখুন, কারণ আপনার ভাগ্যের দরজা এখন খুলে গেছে। আপনার জীবনে এখন অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ আপনি এমন মানুষদের সঙ্গে দেখা করবেন যাদের কথা আপনি ভাবেননি। তারা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি পাবেন সেই জিনিস যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। ইউনিভার্স সবসময় সঠিক সময় সঠিক উপহার দেয়, এবং এই বার্তাই তার সবচেয়ে বড় প্রমাণ যে ইউনিভার্স নিজে আপনাকে এই ইশারা পাঠিয়েছে। যখন ইউনিভার্স আপনার ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নেয়, তখন সে প্রথমে আপনার মনের ভেতর পরিবর্তন আনে। আপনি লক্ষ্য করবেন, আগে যেখানে আপনি খুব বিভ্রান্ত ছিলেন, এখন সেখানে স্বচ্ছতা আসছে। আগে যেখানে সিদ্ধান্ত নিতে ভয় লাগত, এখন সেই সিদ্ধান্তেই আপনি সাহস অনুভব করছেন। এটি কোন সাধারণ পরিবর্তন নয়, এটি সংকেতে আপনার ভেতরে ডিভাইন এনার্জিগুলি কাজ করা শুরু করেছে। আপনার চিন্তার কম্পন বদলে যাচ্ছে, আর কম্পন বদলালে আপনার বাস্তবতাও বদলাতে শুরু করে। হে প্রিয় ইউনিভার্স আপনাকে এক নতুন পথে ঠেলে দিচ্ছে। মাঝে মাঝে হয়তো মনে হবে সবকিছু আপনার বিপরীতে যাচ্ছে, কিন্তু সত্য হল ইউনিভার্স আপনাকে আপনার প্রকৃত লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। ভাবুন, যদি আপনি সবসময় আগের জীবনেই আটকে থাকতেন, তবে কি নতুন সুযোগ পেতেন? না, পেতেন না। তাই ইউনিভার্স প্রথমে পুরনো দরজা বন্ধ করে, তারপর নতুন পথ খুলে দেয়। যদি আজ আপনার জীবনে কিছু পুরনো জিনিস শেষ হচ্ছে, তাহলে ভয় পাবেন না। এটি শুধু ইশারা যে আপনার ভাগ্যের এবার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ইউনিভার্সের বার্তা খুব স্পষ্ট, ভয় পাবেন না। যা আপনাকে ছেড়ে যাচ্ছে সেটি কখনো আপনার ছিল না, আর যা আপনার কাছে আসছে তা সব সময় আপনারই ছিল। অনেক সময় মনে হয় আমাদের পরিশ্রম বিফল হচ্ছে, কিন্তু সত্য হল ইউনিভার্স প্রতিটি ক্ষুদ্র পরিশ্রমের হিসাব রাখে।
আপনার প্রতিটি চেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনের জ্বালানি হিসেবে কাজ করে। আর সময় এলে ইউনিভার্স আপনাকে তার বহু গুণ বেশি ফিরিয়ে দেয়। আপনি লক্ষ্য করবেন সম্প্রতি আপনার আশপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। হঠাৎ কোন পুরনো স্বপ্ন মনে পড়ে যাওয়া, কারো সঙ্গে আকস্মিক দেখা হওয়া বা বারবার এঞ্জেল নাম্বার দেখা, এসব সবই সংকেত যে আপনার জীবন ডিভাইন পরিকল্পনা অনুযায়ী বদলে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনকে গ্রহণ করবেন কিভাবে? প্রথম শর্ত, আপনার মনকে খোলা রাখতে হবে। ইউনিভার্স যখন আপনার জন্য কিছু নতুন সৃষ্টি করে, তা অনেক সময় আপনার প্রত্যাশার থেকে সম্পূর্ণ ভিন্ন হয়। হতে পারে আপনি ভেবেছিলেন কোনো বিশেষ চাকরি আপনাকে সুখ দেবে, কিন্তু ইউনিভার্স সেই চাকরির থেকেও ভালো সুযোগ আপনার সামনে এনে দেবে। হতে পারে আপনি মনে করেছিলেন যে আপনার সুখ কোন নির্দিষ্ট মানুষের সঙ্গেই আছে, কিন্তু ইউনিভার্স আপনাকে তার থেকেও অনেক ভালো একজন মানুষের সঙ্গে মিলিয়ে দেবে। তাই ইউনিভার্স আপনার কাছ থেকে শুধু একটাই জিনিস চায়, ট্রাস্ট, অর্থাৎ বিশ্বাস। আপনি যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে দেখবেন সবকিছু আপনার জন্য ঠিক সময় ঘটছে। আর মনে রাখবেন, ভাগ্য শুধু বাইরে থেকে বদলায় না, ভাগ্য সবচেয়ে আগে ভিতর থেকে বদলায়। যেমনই আপনার চিন্তা বদলাবে, তেমনই আপনার জীবন বদলে যাবে। যদি আপনি মনে মনে ভাবতে শুরু করেন যে আপনার ভালো দিন আসছে, তাহলে জেনে রাখুন সেই ভালো দিন সত্যিই আসছে। ইউনিভার্স আপনার ভাইব্রেশন ধরে। আপনার চিন্তা যদি ক্রমাগত নেগেটিভ হয়, তাহলে ইউনিভার্সও তেমনি নেগেটিভ পরিস্থিতি আপনার দিকে টেনে আনে। কিন্তু আপনি যদি পজিটিভ চিন্তা করেন, তবে ইউনিভার্সও আপনার জন্য সেই সুযোগগুলো তৈরি করে। আজ ইউনিভার্সের বার্তা খুব স্পষ্ট। আপনার ভাইব্রেশন বদলে গেছে। এখন আপনি এমন এক এনার্জিতে পৌঁছে গেছেন যেখানে আপনি সেইটাই পাবেন যা আপনি ডিজার্ভ করেন। মনে রাখবেন, যখন ইউনিভার্স আপনার ভাগ্য বদলায় তখন সে প্রথমেই আপনাকে অনুভব করায় যে আপনি একা নন। আপনি সবসময় এক হায়ার পাওয়ারের সঙ্গে যুক্ত, আর সেই পাওয়ারই আপনার জন্য পথ তৈরি করছে। হে প্রিয়, এখন থেকে আপনার জীবনে আসতে চলেছে সেই সবকিছু যেগুলোর স্বপ্ন আপনি এতদিন দেখেছেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, নতুন অধ্যায় শুরু হলে ধৈর্য আর বিশ্বাসের প্রয়োজন হয়। আপনি যত বেশি বিশ্বাস রাখবেন, তত দ্রুত আপনি তার ফল পাবেন। ইউনিভার্স বলছে, হে প্রিয়, আপনার অপেক্ষা এবার প্রায় শেষ হয়ে এসেছে। আপনার প্রার্থনা শোনা হয়ে গেছে এবং আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আপনার ভাগ্য এখন পরিবর্তনের পথে। তাই বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে ইউনিভার্স আপনার জন্য কত বড় পরিকল্পনা করে রেখেছে। আপনার সব সংগ্রাম, সব পরিশ্রম এবং সব প্রার্থনা এখন রং আনতে চলেছে।
হে পবিত্র আত্মা, শুধু বিশ্বাস রাখুন এবং ইতিবাচক থাকুন। মনে রাখবেন, আপনার ভাগ্য বদলে গেছে এবং আপনার জীবনের জন্য নতুন অধ্যায় খুলে গেছে। এই আশীর্বাদ আপনার উপর এসেছে কারণ আপনার পূর্বজরা এই মুহূর্তে আপনাকে কিছু বলতে চান। তারা আপনার জীবনে এমন একটি পরিবর্তন আনতে চান যা আপনি কখনো কল্পনাও করেননি। ইউনিভার্স বলছে, আপনার পূর্বজরা আপনার পাশে দাঁড়িয়ে আছেন। আপনার দোয়া, আপনার প্রার্থনা এবং আপনার অশ্রু সব শোনা হয়েছে। এখন তাদের আশীর্বাদের প্রভাব আপনার জীবনে দেখা যাবে। হয়তো এতদিন আপনি বহু সমস্যার মধ্য দিয়ে গেছেন। কখনো অর্থকষ্ট, কখনো সম্পর্কের দূরত্ব, কখনো একাকিত্ব, কখনো মনের অস্থিরতা। কিন্তু এখন যা ঘটতে চলেছে তা আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবে, কারণ আপনার পূর্বজরা আপনার পথ পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনি জীবনের কিছু মুহূর্তে ভেবেছেন, কেন শুধু আমার সঙ্গেই এত কঠিন ঘটনা ঘটছে। কখনো মনে হয়েছে যে মানুষ আপনাকে সমর্থন দিচ্ছে না। কখনো মনে হয়েছে পরিশ্রম করেও ফল মিলছে না। কিন্তু সত্য হল, এমন সময়গুলোতে আপনার পূর্বজরা আপনার চারপাশে থাকেন। তারা আপনাকে দেখেন, আপনার কষ্ট বোঝেন এবং আপনাকে সঠিক মোড়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। ইউনিভার্স এখন আপনাকে জানাতে চায় যে আপনার পূর্বদের শক্তি আপনার জীবনে সক্রিয় হয়েছে। তারা বলতে চান, এখন আর দুশ্চিন্তা করার দরকার নেই। তারা আপনাকে নিরাপদ রাখছেন এবং আপনার পথের বাধা দূর করছেন। হয়তো আপনি কখনো মনে মনে প্রশ্ন করেছেন যে আমার প্রার্থনা কি সত্যিই শোনা হচ্ছে। তবে হে প্রিয়, আজ আপনি তার উত্তর পাচ্ছেন। হ্যাঁ, আপনার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা সব লিপিবদ্ধ হয়েছে। আর এখন সময় এসেছে আপনার জীবনে আলো ফিরে আসার। আপনার পূর্বজরা চান যে আপনি জানুন আপনার ভাগ্য এবার ধীরে ধীরে বদলাচ্ছে। তারা আপনাকে সেই স্থানে পৌঁছে দিতে চলেছেন যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছিলেন। তারা আপনার জীবনে সুযোগ আনছেন, সম্পর্কের মিষ্টতা ফিরিয়ে দিচ্ছেন, আপনার ক্লান্তি দূর করে আপনাকে নতুন এনার্জি দিচ্ছেন। আপনি কল্পনাও করতে পারবেন না আগামী দিনে আপনার জীবনে কত বড় সুখ আসতে চলেছে। ইউনিভার্স বলছে, আপনি যতটা কষ্ট পেয়েছেন ঠিক সেই অনুপাতে আপনাকে সুখ দেওয়া হবে। কল্পনা করুন, রাতের আকাশের দিকে তাকিয়ে আছেন, ঝলমলে তারা আপনার দিকে হাসছে। আপনি অনুভব করছেন সেই তারাদের মধ্যে আপনার পূর্বজরা আছেন যারা আপনাকে দেখছেন। যখনই আপনি দুঃখী হন তারাই আপনাকে সান্ত্বনা দেন। যখনই আপনি একাকিত্ব অনুভব করেন তারাই আপনার কাঁধে হাত রেখে আপনাকে সাহস দেন। আপনার জীবনের কষ্টগুলো আপনাকে ভাঙার জন্য ছিল না, বরং আপনাকে আরও শক্তিশালী করার জন্য ছিল। আর এখন যখন আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনার পূর্বজরা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন।
ইউনিভার্স বলছে, হে আমার নির্বাচিত আত্মা, এখন আপনি প্রস্তুত আছেন। এখন আপনি পাবেন সেই সুখ যা এতদিন আপনার জন্য আটকে রাখা ছিল। আর এটা অবশ্যই মনে রাখবেন যে আমাদের পূর্বজদের আশীর্বাদ অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। তারা আমাদের নিঃশর্ত ভালোবাসেন। তাদের জীবনের অভিজ্ঞতা, সংগ্রাম সবকিছু তারা আপনাকে আশীর্বাদ হিসেবে দিচ্ছেন। তারা চান না যে আপনি সেই কষ্টগুলো দেখুন। তাই তারা ইউনিভার্সের সঙ্গে মিলিত হয়ে ঠিক করেছেন আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি কি কখনো জীবনে হঠাৎ কোন সংযোগ ঘটতে দেখেছেন? যেমন হঠাৎ টাকা এসে যাওয়া, কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাওয়া অথবা কঠিন সময়ে কারো সাহায্য পাওয়া। যদি হ্যাঁ, তবে হে আমার প্রিয় আত্মা, এগুলো সবই সেই পরিবর্তনের লক্ষণ।